বাংলাদেশে গত বছর যখন ক্ষমতার পালাবদল হল, তখন কিন্তু একটা বড় আশা তৈরি হয়েছিল। অনেকেই ভেবেছিলেন গুম আর বিচারবহির্ভূত হত্যার যে অন্ধকার যুগ চলছিল, সেটার হয়তো এবার শেষ হবে। কিন্তু আল জাজিরার সাম্প্রতিক একটা প্রতিবেদন যা বলছে তা কিন্তু বেশ উদ্বেগজনক আর একেবারেই অন্য একটা ছবি তুলে ধরছে। চলুন আজ আমরা এই ব্যাপারটা একটু তলিয়ে দেখি, ঠিক কী ঘটছে আসলে। চল্লিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম চোদ্দ মাসে ঠিক এতজন মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। দেখুন, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে আছে চল্লিশটা জীবন, চল্লিশটা পরিবারের না বলা কষ্টের গল্প। তো শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর যে একটা আশার পরিবেশ তৈরি হয়েছিল, সেটা এখন একটা বড় প্রশ্নের মুখে পড়েছে। একটা বিশ্বাস জন্মেছিল যে এই ধরনের বিচারবহির্ভূত হত্যার যুগ হয়তো শেষ হলো, কিন্তু এখন মনে হচ্ছে সেই বিশ্বাসে একটা বড় ধাক্কা লেগেছে। কেন এমনটা হচ্ছে, সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আচ্ছা, আলোচনার গভীরে যাওয়ার আগে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। আমরা যে বারবার বিচার বহির্ভূত হত্যা বলছি, এর মানেটা আসলে কি? খুব সহজ করে বললে, যখন সরকারি কোনো বাহিনী কোনো রকম আইনি প্রক্রিয়া বা আদালতের নির্দেশ ছাড়াই কাউকে মেরে ফেলে, সেটাই হলো বিচার বহির্ভূত হত্যা। মানে এটা সরাসরি আইনের শাসনকে অস্বীকার করার মতো একটা ব্যাপার। তাহলে চলুন এবার কিছু সুনির্দিষ্ট তথ্যের দিকে তাকানো যাক। মানবাধিকার সংস্থা অধিকার একটা রিপোর্ট বের করেছে, আর আল জাজিরার যে প্রতিবেদনের কথা আমরা বলছি সেটার মূল ভিত্তিই কিন্তু এই ডেটা। এই সংখ্যাগুলোই বলে দেবে পরিস্থিতি ঠিক কতটা গুরুতর। এই যে চল্লিশ জনের কথা বললাম, তারা কিভাবে মারা গেলেন? দেখুন, উনিশ জন মারা গেছেন যাকে বলা হয় বন্দুকযুদ্ধে, আরও চোদ্দ জন হেফাজতে থাকার সময় নির্যাতনে, আর সাত জন পিটুনিতে। আর সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এই যে বন্দুকযুদ্ধ, হেফাজতে নির্যাতন, এই কথাগুলো শুনলেই কিন্তু আগের সরকারের সময়ের সেই ভয় ধরানো দিনগুলোর কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এটা ঠিক যে আগের সরকারের সময়ের তুলনায় মোট সংখ্যাটা হয়তো এখনও কম, কিন্তু আসল উদ্বেগের জায়গাটা হলো ট্রেন্ডটা। দেখেন, প্রথম এগারো মাসে গড়ে প্রতি মাসে হত্যাকাণ্ড ছিল আড়াইটার মতো, আর শেষ তিন মাসে সেটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পৌনে চারে। মানে সংখ্যাটা বাড়ছে, আর এই বাড়তে থাকাটাই মানবাধিকার কর্মীদের কপালে ভাঁজ ফেলেছে। সংখ্যা তো অনেক দেখা হলো, কিন্তু এই সংখ্যাগুলোর পেছনে যে এক একটা জীবন আছে, এক একটা পরিবার আছে, সেটা ভুলে গেলে চলবে না। চলুন এবার শুধু ডেটা নয়, কয়েকটা সত্যিকারের ঘটনার দিকে তাকাই, তাহলেই বোঝা যাবে পরিস্থিতি আসলে কতটা ভয়ঙ্কর।
যেমন ধরুন আসিফ সিকদারের কথা, একজন তরুণ রাজনৈতিক কর্মী। ঢাকার মিরপুর থেকে তাকে যৌথ বাহিনী তুলে নিয়ে যায়। বলা হলো তার কাছে নাকি অবৈধ অস্ত্র ছিল, যদিও তার পরিবার, তার দল সবাই এটা অস্বীকার করেছে। কিন্তু আসল ঘটনা হলো, গ্রেফতারের কয়েক ঘণ্টার মধ্যেই তাকে হাসপাতালে মৃত অবস্থায় পাওয়া যায়, আর ডেথ সার্টিফিকেটে লেখা হলো অজ্ঞান অবস্থায় আনা হয়েছিল। ব্যাপারটা কেমন যেন অদ্ভুত শোনায়, তাই না? কুমিল্লার তৌহিদুল ইসলামের ঘটনাটাও প্রায় একই রকম। তিনিও একজন যুবদল নেতা ছিলেন, সাদা পোশাকের সদস্যরা তাকে ধরে নিয়ে যায়, আর এখানেও মাত্র কয়েক ঘণ্টা পর তার মৃতদেহ পাওয়া যায় হাসপাতালে। পরিবার আর ডাক্তাররা বলছে তার শরীরে নাকি নির্যাতনের স্পষ্ট চিহ্ন ছিল। এই ঘটনাটা নিয়ে অবশ্য স্থানীয় মানুষজন এতটাই ক্ষুব্ধ হয়েছিল যে সরকার ব্যবস্থা নিতে বাধ্য হয়। সেখানকার সেনা ক্যাম্পের কমান্ডারকে সরিয়ে দেওয়া হয়, এমনকি সাতজন কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথাও স্বীকার করা হয়, যেটা কিন্তু সচরাচর দেখাই যায় না। এই পুরো পরিস্থিতি নিয়ে প্রবীণ মানবাধিকার কর্মী নূর খান লিটন যা বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, এটা অপ্রত্যাশিত। ভাবুন একবার, তার মতো একজন অভিজ্ঞ মানুষও বলছেন যে এই ঘটনাগুলো ফিরে আসাটা ছিল একদমই অপ্রত্যাশিত, আর এটাই তাদের উদ্বেগের মূল কারণ। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোকে কিন্তু বিচ্ছিন্ন করে দেখলে চলবে না। এর পেছনে একটা বড় সমস্যা লুকিয়ে আছে। সমস্যাটা হলো প্রতিষ্ঠানগুলোর কোনো জবাবদিহিতা নেই আর কোনো সংস্কারও হচ্ছে না। কিন্তু প্রশ্ন হল, কেন এই পুরনো অভ্যাসগুলো বন্ধ করা যাচ্ছে না? দেখুন, নতুন সরকারকে কিন্তু একটা বিরাট সমস্যার বোঝা মাথায় নিয়ে কাজ শুরু করতে হয়েছে। দুই থেকে দুই হাজার বাইশ পর্যন্ত, মানে আগের সরকারের সময়, নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় ছাব্বিশশো মানুষ খুন হয়েছে, সতেরোশোরও বেশি মানুষ গুম হয়ে গেছে, আর তাদের মধ্যে তিনশো জন এখনও নিখোঁজ। এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনই তো ছিল মানুষের ক্ষোভের একটা বড় কারণ।
এমনটা নয় যে এই পরিস্থিতি বদলানোর জন্য কোনো পরামর্শ দেওয়া হয়নি। এই তো মাত্র এবছরের ফেব্রুয়ারিতেই জাতিসংঘ থেকে একদম পরিষ্কার করে কয়েকটা সুপারিশ করা হয়েছিল। বলা হয়েছিল র্যাব বিলুপ্ত করতে হবে, এনটিএমসি বন্ধ করতে হবে, ডিজিএফআই এর ক্ষমতা কমাতে হবে, আর অতীতে যারা এসব করেছে তাদের বিচার করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, এর একটাও এখনও বাস্তবায়ন হয়নি।
তাহলে প্রশ্নটা আবার ঘুরে ফিরে সেখানেই আসছে, কেন এইসব কিছু এখনও চলছে? এর একটা খুব সহজ কিন্তু খুব জোরালো উত্তর দিয়েছেন অধিকারের তাসকিন ফাহমিনা। তিনি বলছেন, নিরাপত্তা বাহিনী তো আসলে পুরনো ব্যবস্থারই একটা উত্তরাধিকার, মানে মানুষগুলো বদলায়নি, কাঠামোটাও বদলায়নি।
তাহলে এখন পথটা কি? এই যে সহিংসতার চক্র, এই যে বিচার না হওয়ার সংস্কৃতি, এখান থেকে বের হওয়ার উপায় কি? এই নিয়ে মূলত দুই ধরনের মত পাওয়া যায়। একদল বলছেন, যেমন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, যে একমাত্র একটা নির্বাচিত সরকার এলেই নিরাপত্তা বাহিনীকে নিয়ন্ত্রণে আনা যাবে, নির্বাচিত সংসদ থাকলেই নাকি জবাবদিহিতা ফিরে আসবে। কিন্তু আরেক দল, যেমন মানবাধিকার কর্মী নূর খান লিটন, তারা ইতিহাস মনে করিয়ে দিচ্ছেন। তারা বলছেন, দু হাজার চার সালে তো বিএনপি জামায়াত জোট সরকারই ছিল, আর তাদের আমলেই কিন্তু র্যাব তৈরি হয়েছিল আর এই ক্রসফায়ারের সংস্কৃতি শুরু হয়েছিল। তার মানে সমস্যাটা আসলে কোনো একটা নির্দিষ্ট সরকারের না, সমস্যাটা হয়তো আরও গভীরে, একেবারে সিস্টেমের ভেতরে। শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বাংলাদেশ এখন একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। দেশের ভবিষ্যৎ কি সত্যিকারের সংস্কারের দিকে এগোবে, নাকি আমরা শুধু পুরনো ভুলেরই পুনরাবৃত্তি দেখতে থাকব? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই আমাদের দেবে।